নয়ন এবং বাতেন কি পরামর্শ করে, নয়ন বাতেনরে কি পরামর্শ দেয় দেখেন।
আমার আর বিয়ে করা মনে হবো না রে।
হওয়ার দরকারও নাই, আর যদিও হয় তিন বয়সী নারীরা কখনো বিয়ে করবি না। এক, সিনিয়র কোনো নারী, দুই, সমবয়সী কোনো নারী, তিন, জুনিয়র কোনো নারী। এই তিন প্রকার নারীরা বিয়ে করবি না কখনো।
তুই যে কথাটা কইলি এই কথাটার কোনো ভিত্তি আছে?
কে?
তুই কেন বিয়ে করছস?
আমার হিসাব আলাদা।
তোর হিসাব আলাদা না? নিজের তো বলে ঠিক নাই, আমাকে জ্ঞান দিতেছিস না? আমার বিয়ে করার নাক বই।
পাগলা চ্যাংরা, বিয়ে হইলো দিল্লি কা লাড্ডু, খাইলেও পস্তাবি না খাইলেও পস্তাবি, বুঝছ নাই?
বুঝছি, আমি খাই বসতে পারছাই, বুঝছস? বিয়ে করা আমার খুব জরুরি, বিয়া কি জানার দরকার আছে আমার।
পাগলা চ্যাংরা, তাহলে তোকে একটা গল্প কই হন। এক বিজ্ঞানী বিয়ে কি এটা জানার জন্য বিয়ে করছিল, পরে কিছুদিন যাওয়ার পর ওই বিজ্ঞানী ভুলে গেছে বিজ্ঞান কি। এই এলো ঘটনা, বিয়ে শাদী করন যাবো না, বুঝছ নাই?
আসসালামু আলাইকুম চাচা, রাকিব আসুন।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
চাচা কারে কোন বয়স কাঙ্গের খুব বেশি হয়েছে, ভাই গোবান নাকি রে?
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, বাই মারলাম। আসলে ঘটনা হয়েছে কি, আমার স্বামী নাই, মারা গেছে। আমার একটা মেয়ে আছে, মেয়েরে বিয়ে দিমু, টাকা পয়সার অভাবে বিয়ে দিবার পাইতেছি না, এই জন্য সাহায্য তুলতেছি। যদি কিছু সাহায্য সহযোগিতা করলেন নি।
আমার মেয়ে আছে?
হ্যাঁ।
আমি তো আমার পোলার মতোই, আমাকে বাঁচতে কবেন। আরে চাচা কবেন না ভাই কবেন কইন
এটা কোনো কথা কইলেন? আমার করে বয়স তো একই দেখতাছি।
না, আমি সেদিন হইলাম, এই যে অনেক বয়স বেশি না।
আমার মেলা ছোট হতি, ওর মার বিয়ে খাইছি আমি।
তা আনের বেডি বয়স কি হয়েছে?
বয়স কত হবো? আঠারো উনিশ বছর।
পড়ালেখা করে?
হ, পড়ালেখা করে।
কিসে?
এবার এন্টার ফার্স্ট ইয়ারে।
উসালাম বাসে?
হ, উঁচু লম্বা আছে।
আন্নের মেয়া আন্নের মতো হয়েছে না আন্নের জামাইয়ের মতো হয়েছে?
আমার মেয়ে আমার মতোই হয়েছে।
তাহলে তো মনে হয় সুন্দর আছে।
মাশাল্লাহ, মেলা সুন্দর, মেলা সুন্দর হয়েছে।
আমার চা আমার চেয়ে উঁচু লম্বা হয়েছে।
আমার বিশ্বাসই হয় নানের মেয়া আছে, আঠারো উনিশ বছর বয়স আনের মেয়ার, আন্নেরই তো মনে হয় ষোলো বছর। আন্নে কি বিয়ে দিলে মাসে বিয়ে করবো?
হেই, না কি কইন, আমার কি হেন ওই বয়স আছে?
যাই হোক, বিয়া দিতে টিহা লাগে না?
টেহা লাগবো না, যে যুগ জমানা পড়ছে, টেহা ছাড়া কি বেটি বাস্তি বিয়ে হবো?
আন্নে যে সুন্দরের কথা কইলেন, আন্নের মেয়ে বিয়ে হইতে চায় না, পয়সা খরচ হবো না, জানুন না?
বর্তমানকার যুগে যতই সুন্দর হোক না কে, মেয়ে মেয়ে বিয়ে দিতে টেহা পয়সা না গেই।
আরে না গে না বাতেন,
এক টাকা পয়সা খরচ হবো না, নয় বাদ যাই।
হেই, আমার বাদ যাবেন কেন?
দরকার আছে, দরকার আছে, যান আন্নে বাদ যান, নিয়ে হক নিয়ে যান।
কোনো টিহা পয়সা খরচ হবো না, একদম নোটি মেনে বিয়া যাবো।
বলে আবেগের কথা, টেহা ছাড়া বিয়ে হয় না।
আরে নন, আমি বিয়ে করবো।
হ্যাঁ এটা কি কই না নে?
হ্যাঁ আমি পাত্রী খুঁজে পাইতেছি না, আমি কি দেখতে শুনতে খারাপ?
হ্যাঁ ও তো পাত্রী খুঁজে পায় না, আর না মেয়ে বিয়ে দিয়ে টাকা কালেকশন করতে শুন, চাই না পয়সা খরচ হবো না, নো ডিমেনে বিয়ে এক কাপড়ে নিয়ে যাবো, নিয়ে যান, পাত্র খুব ভালো।
হ্যাঁ একদম কারেক্ট কইছে।
এই যে শুনুন, আমার মেয়া যাত্রার হাতে বিয়ে দিম না, বুঝছুন? যদি সাহায্য সহযোগিতা করুন দেন, নইলে জায়গা।
শুনুন, আমি আন্নার বেডে বিয়ে করবো, কোনো টাকা পয়সা কিচ্ছু খরচ হবো না। আর একটা কথা শুনেন, আমার কামাই রোজগার কিন্তু কম না, দিন গেলে পাঁচ সাতশো টাকা কামলা দিয়ে আনি। আপনার বেডিক সুখে রাখমু, একদম রাজপ্রসাদে রাখমু। আমি ইট কিনমু, বিল্ডিং বাড়ি দিমু, সুন্দর করে রাখবো আপনার বেডিক।
বাতেন সারিস না, এই সুযোগ কিন্তু পাবি না আর।
না না, আনার কাছে আমার বেটি বিয়ে দিম না, শুনুন যান।
আরে শুনুন, আপনার বেডিক বিয়ে দিবি ভালো হবো, আমার হাতে সুখে থাকবো, আমার হাতে বিয়ে দিবেন না কার হাতে দিবেন?
এ চাচি দেন গো দেন,
চলেন যাই।
আন্নের মেয়ের কপাল খুলে যাবো গা।
আঙ্গুর বংশ বালা, আঙ্গুর বংশের খবর শুনলে না মাইসে কাঁপে কাঁপে।
আচ্ছা ঘটনা হয়েছে কি, আসলে আমার বেডি টেডি কিছু নাই কে, মেয়া নাই কে। আমার একটা বিয়ে হয়েছাল, আমার স্বামী আমার তালাক দিছে, পোলা হয় না, পোলা পান হয় না দেখে। পরে বাড়িতে আয়া বসছিলাম, আয়াও বাল ঠেকে না। পরে ঢাকা গেছিলাম গার্মেন্টস কাটপার নিগে, হেনু যাও বাল ঠেকে না। পরে বাড়িতে আবার ফিরে আইছি, আইয়া এই যে এই ব্যবসা ধরছি, এই ব্যবসা দইরা যে দুই একটা হয়, সেই দুই একটা দিয়ে সুন্দরভাবে সংসার চলে, বুঝছুন? আসলে আমার মেয়া নাই কে, থাকুন গেলাম।
আরে শুনুন, আনের বয়স কত হবো?
আমার বয়স আর কত হবো, এই সাতাশ আঠাশ।
ও ব্যাপার না, দুই চার বছরের বয়স কম বেশি হবো তো ব্যাপার না। তা আন্নের যে স্বামী মরে গেছে, বিয়ে বসার ইচ্ছা ছিল র?
হ্যাঁ বিয়ে বলতে ইচ্ছা আসালি, কিন্তু পোলাহান হয় না, কেরা বিয়ে করে?
আমি যদি বিয়ে করি সমস্যা আছে?
হ্যাঁ এটা কি কই না না আনে বিয়ে করবেন কে?
কে বিয়ে শাদী ইসলামিক শরীয়ত মোতাবেক করবো, কোনো সমস্যা নাই। দুই এক বছরের বড় হইলে সমস্যা হবো না।
হ্যাঁ না ছাড় দেন।
চল চলেন কাজে অফিস যাই।
হ্যাঁ এটা কি কই না না ছাড় দেন।
না আমি আপনার পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে আপনার।
না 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 আনে বিয়ে ছাড় দেন না।
আয় আপনার বিয়ে করবো, আমি সুখে রাখবো, খুব ভালো লোক আমি।
হ্যাঁ ছাড় দে। মানুষ ছিলিস তুই, তুই কাক বিয়ে করবার চাস জানোস আমি কারা? হ্যাঁ শহরের মধ্যে আমার পাঁচতলা বিল্ডিং আছে, দিন গেলে আমার ষাট সত্তর হাজার টাকা ইনকাম হয়।
কেরা?
আমার স্বামী কি করে জানাস? বিমানের ড্রাইভার। আর আমার পোলা আমেরিকার মধ্যে পড়াশোনা করে। আর তুই আছিস আমাকে বিয়ে করবার নিগা, শালা ফকুন্নির বাচ্চা ফকির গুনুগার, জানতি গা ফকুন্নি গুনুগার।
হায় রে আল্লাহ, কোন যুগে এসে পড়লাম রে। ফকির নিয়ে আমাকে বিয়ে করবো চায় না। না দেখ ফকির কি কথাটা কয়া গেল, আমার বুঝার আর বাহি নাই। বিয়ে করবা গেলে আমার এই ফকির হাউস ধরার নাকবো, কালেকশনের নাম নেবো কালকে থেকে।
তুই কি কয়ে কালেকশন করবি? ওই মহিলা নয় বেটি বিয়ে দেবে এই কয়ে কালেকশন করে, তুই কি করবি?
আরে আমিও বুদ্ধি পাইছি, হে আমাকে দুটো কয়া গেছে তাও শান্তি পেলাম। আমি মাসে যা কমু যে আমি বিয়ে করমু, তেহার অভাবে বিয়ে করা পাইতেছি না, আমার কালেকশন দেন।